আজকের ক্লাসে আমরা Unordered List ট্যাগের ব্যবহার শিখব। তো আমাদের প্রশ্নে লেখা লিস্টটি একটি Unordered List. আনঅর্ডার লিস্টের সামনে দেখবা কিছু সিম্বল থাকে বা চিহ্ন থাকে। এই চিহ্নগুলা দেখে তোমাদেরকে বুঝে নিতে হবে এটা Unordered List. তো চিহ্নগুলো অনেক সময় এইভাবে আমাদের গোল বৃত্ত ভরাট করা থাকে, আবার অনেক সময় আমাদের সার্কেল থাকে, আবার অনেক সময় আমাদের এখানে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে স্কোয়ার থাকে। তা আমাদের প্রশ্নে এখন যে লিস্টটা আছে, এই লিস্টটার ক্ষেত্রে কিভাবে আমরা HTML code করব সেটার নিয়মগুলো শিখব। তো HTML code করার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম HTML tag নিতে হবে, এরপর বডি ট্যাগ নিতে হবে, এটা সব সময় নিতে হবে। এখন আমরা এই যে বডির মধ্যে আমরা একটা লিস্ট তৈরি করব। তা আমরা যে লিস্টটা তৈরি করব সেই লিস্টটা হচ্ছে একটা Unordered List. তো আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে আমাদেরকে UL tag নিতে হবে। তো আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের লিস্ট হয়, এভাবে বুলেট চিহ্ন থাকতে পারে। বুলেট চিহ্ন মানে এভাবে গোল বৃত্ত ভরাট করা থাকবে, মাঝখানে ভিতরে কালো অংশ থাকবে। এরপর আমাদের আরেকটা সার্কেল থাকবে, সেম গোল থাকবে, তবে ভিতরের অংশটা ভরাট করা থাকবে না। এরপর আমাদের আরেকটা থাকে হচ্ছে স্কোয়ার, বর্গ আকারে লিস্টটা থাকে। তো এই সিম্বলগুলা দেখে দেখে আমাদেরকে লিস্টটা তৈরি করতে হবে। মনে রাখবা, আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে এই ধরনের হইতে পারে, বৃত্ত হইতে পারে, এরপর আমাদের বর্গ হইতে পারে। তো যদি আমাদের বুলেট টাইপ লিস্ট হয় তাহলে আমাদের টাইপে বলতে হবে হচ্ছে ডিস্ক। এখানে আমরা টাইপ ডিস্ক লিখব। তা আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে প্রত্যেকটা ট্যাগে অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তো আমরা আনঅর্ডার লিস্ট UL মানে আনঅর্ডার লিস্ট, তো এখানে টাইপ লিখলাম ডিস্ক। কেন ডিস্ক লিখলাম? এখানে আমাদের বুলেট চিহ্ন আছে। এই টাইপটা হচ্ছে ট্যাগের অ্যাট্রিবিউট, আর অ্যাট্রিবিউটগুলো সবসময় ওপেনিং ট্যাগে ব্যবহার করতে হয়। এখন প্রথম লিস্ট হচ্ছে বাংলা। তো লিস্ট তৈরি করার জন্য আমাদেরকে li tag নিতে হবে। তো এখানে আমরা বাংলা লিখলাম, এরপর li ট্যাগটা বন্ধ করে দিব। তো ট্যাগ বন্ধ করার নিয়ম হচ্ছে সেম জিনিসটা লিখবে, এখানে একটা স্ল্যাশ দিবা। তো প্রথম লিস্ট তৈরি করা হয়েছে, দ্বিতীয় লিস্ট হচ্ছে ইংলিশ। ইংলিশ লেখার জন্য আমাদেরকে আবার নতুন করে li tag নিতে হবে। এরপর আমরা ইংলিশ কথাটা লিখব। ইংলিশ লেখার পর li ট্যাগটা বন্ধ করে দেব। এরপর আমাদেরকে আবার li tag নিতে হবে। এখন আমরা 3 নাম্বার লিস্টটা লিখব, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং। তো অ্যাকাউন্টিং লেখার পর আমাদেরকে li ট্যাগটা বন্ধ করে দিতে হবে, মানে লিস্ট ট্যাগ বন্ধ। এখন আমাদের এখানে আর যেহেতু কোনো লিস্ট নাই, আনঅর্ডার লিস্ট ট্যাগটা বন্ধ করে দিতে হবে, যেটা আমরা UL নামক ট্যাগ নিলাম। তো UL বন্ধ করে দিলাম। মনে রাখবা, ওপেনিং ট্যাগে সবসময় অ্যাট্রিবিউট ব্যবহার হবে, ক্লোজিং ট্যাগে কখনো অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় না। অ্যাট্রিবিউট মানে হচ্ছে ট্যাগের এক্সট্রা অতিরিক্ত যে অংশটা লেখা হয় সেটাকেই মূলত ট্যাগের অ্যাট্রিবিউট বলা হয়। তো এখানে আমরা যেহেতু আনঅর্ডার লিস্ট করতেছি, আনঅর্ডার লিস্ট তিন ধরনের হইতে পারে, বুলেট চিহ্ন হইতে পারে, স্কোয়ার হইতে পারে, তারপর আমাদের সার্কেল হইতে পারে।
তো এভাবে গোল বৃত্ত ভরাট করা থাকলে সেটা হচ্ছে ডিস্ক টাইপ লিস্ট। তো ডিস্ক এখানে টাইপ ডিস্ক লিখব, এই জন্য আমরা এখানে ডিস্ক লিখলাম। এখন আমাদের যেহেতু লিস্ট করা শেষ, আমরা ইউএল ট্যাগটা বন্ধ করে দিছি। এরপর আমাদেরকে বডি ট্যাগ বন্ধ করতে হবে, HTML tag বন্ধ করতে হবে। তো এটার ক্ষেত্রে মনে রাখবা, এই লিস্টটার শুরুতে সিম্বল যদি এভাবে থাকে, মানে বৃত্ত আকারে থাকে, তখন আমাদেরকে এই যে ইউএল ট্যাগ আমরা নিব, ইউএল ট্যাগের মধ্যে এখানে টাইপে বলে দিব হচ্ছে সার্কেল, CIRCLE circle. তো এটা কোটেশনের মধ্যে রাখবা, আর প্রত্যেকটা অ্যাট্রিবিউট কোটেশনের মধ্যে রাখতে হয়, এটা মনে রাখবা। তো কখন এখানে যে সামনে বুলেট চিহ্ন আছে, বুলেট চিহ্ন পরিবর্তে যদি আমাদের সার্কেল থাকে, বৃত্ত থাকে, তখন এখানে যে আমরা ডিস্ক টাইপ লিখছি, মানে টাইপের মধ্যে ডিস্ক লিখছি, এর ডিস্কের পরিবর্তে তখন সার্কেল হবে। আর আমাদের এই লিস্টটার শুরুতে যদি আমাদের এভাবে স্কোয়ার থাকে, তখন আমরা এখানে ইউএল লিখব, ইউএল লিখে টাইপের মধ্যে লিখব হচ্ছে স্কোয়ার, এটা কোটেশনের মধ্যে রাখবো। আর এটাকে বলা হয় ট্যাগের অ্যাট্রিবিউট। তো এখানে এই যে ডিস্কের পরিবর্তে তখন স্কোয়ার হবে। এরপর বাকিগুলো সেম একইভাবে থাকবে, LI Bangla, LI close, LI English, LI close, LI accounting, LI close. শেষে ইউএল ক্লোজ করব, বডি ক্লোজ, HTML close. তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।